মাত্র একশো টাকা খরচ করে এক হাজার টাকার মিষ্টি বাড়িতে বসে আপনিও তৈরি করে নিতে পারেন ঠিক আমার মতো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page Humaira's lifestyle. আজকে খুবই মজাদার গ্লাস চমচম তৈরি করব। তো এখানে চমচম তৈরি করার জন্য আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। আর ডিম দুইটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকা লাগবে, না হলে কিন্তু মিষ্টিগুলো একদমই হবে না। তো এখানে ডিম দুইটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিতেছি। তো ফেটানো হয়ে গেলে একটা সাইডে রেখে দেব। আর এখন মিষ্টির ডোটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ গুঁড়া দুধ, হাফ কাপ ময়দা, তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তারপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সুজি। এখন দিয়ে দিলাম এক চা চামচ হচ্ছে বেকিং পাউডার আর এক চা চামচ বেকিং সোডা। সবগুলো শুকনা উপকরণ আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। শুকনা উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে নেওয়ার পরে এখানে অল্প অল্প করে আমি ফ্যাটানো ডিমের অংশটা দিয়ে দিব। তো এখানে আমি মিষ্টি তৈরি করার জন্য কিন্তু আজকে দুইটা ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে ব্যবহার করতে পারেন, শুধু কমিয়ে বাড়িয়ে দিলে হয়ে যাবে। তো এখানে আমি সম্পূর্ণ ডিমটা ঢেলে দিয়ে এখন হচ্ছে মিষ্টির ডোটা রেডি করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার মিষ্টির ডোটা রেডি হয়ে গিয়েছে। আর এখন দশ মিনিটের জন্য হচ্ছে রেস্টে রেখে দিব, যাতে করে একটুখানি ড্রাই হয়ে যায়। দশ মিনিট পর ফিরে এসে দেখি মিষ্টির ডোটা এখনও একটু একটু আঠালো আঠালো টাইপের আছে। তো আমি আরও পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছি। তো এখন মিষ্টির জন্য শিরা তৈরি করে নিব। তো শিরা তৈরি করার জন্য আমি এখানে এক কাপ চিনি, তো এক কাপ চিনির জন্য আমি এখানে দুই কাপ পানি দিয়ে দিয়েছি। এখানে খেয়াল রাখতে হবে যে চিনি যতটুকু দিতে হবে তার ডাবল পরিমাণ পানি দিতে হবে। তো এখানে আমি এক তার শিরা তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার শিরাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। আর এখন আমার মিষ্টির ডোটাও সেট হয়ে গিয়েছে। এখন খুব সুন্দর করে মিষ্টির ডোটাকে আবারও মথে হাতে একটুখানি ঘি ব্রাশ করে তারপরে হচ্ছে মিষ্টিগুলাকে খুব সুন্দর মতো করে তৈরি করে নিব। তো এখানে আমি হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে দেন হচ্ছে শেপ দিয়ে নিব মিষ্টির মতো। এই পর্যায়ে হচ্ছে খুবই সতর্কভাবে মিষ্টিটা তৈরি করতে হবে, যাতে করে মিষ্টি কোথাও ফেটে না যায়। খুব সুন্দর করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে এরকম সুন্দর মিষ্টি তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি মিষ্টিগুলা কি সুন্দর করে তৈরি করে নিতেছি। তো আমার একটা মিষ্টি কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। তো আমি আরেকটা মিষ্টি দেখিয়ে দিতেছি যে আমি কি কিভাবে মিষ্টিগুলা তৈরি করছি। তো সবগুলা মিষ্টি আমি একই শেপে তৈরি করে নিলাম। আর এখন হচ্ছে শিরাতে জাল করতে চলে যাব। তো এখানে আমার একতার শিরা রেডি হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমি শিরার জন্য এক চামচ আটার সাথে দুই চামচ পানি দিয়ে গুলিয়ে তারপর হচ্ছে শিরার ভিতরে দিয়ে দিলাম, যাতে করে শিরার ভিতরে হচ্ছে শাক তৈরি হয়। আর এই শাকের নিচে কিন্তু মিষ্টিগুলাকে রান্না করতে হবে, তাহলে মিষ্টিগুলা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হবে আর দেখতেও অনেক বেশি সুন্দর হবে। তো সমস্ত মিষ্টিগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখন শাকের নিচে খুব ভালোভাবে মিষ্টিগুলা কিন্তু রান্না হবে। তো এইখানে কিন্তু আমার দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি আর একটা চুলায় পানি গরম বসিয়ে দিয়েছিলাম। আর সেইখান থেকে আমি একটা চামচের সাহায্যে পানি গরম পানি নিয়ে হচ্ছে অল্প অল্প করে পানি মানে দিয়ে দিব, যাতে মিষ্টিগুলো একদমই টের না পায় যে আলাদা পানি অ্যাড হচ্ছে। আমি এরকম করে চারবারের মতো পানি দিয়েছি। তো এখানে কিন্তু এই পানিটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু মিষ্টিগুলো খেতে একদমই ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন আমার মিষ্টিগুলো কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। আর কত ছোট ছোট মিষ্টি তৈরি করছিলাম, আর এখন মিষ্টিগুলো দেখতে কতটা বড় হয়ে গিয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজা ছিল।